ইতালিতে স্টুডেন্ট ভিসা আসার পরে যারা ওয়ার্ক পারমিট নিয়ে থাকতেছেন ইতালিতে স্থায়ীভাবে, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো বেশ কিছুদিন আগে থেকে এই জাতীয় মানে বেশ কিছু রিকোয়ারমেন্ট ছিল যে স্টুডেন্ট ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট মানে সংক্রান্ত কিছু কথা বলেন ভাইয়া। তো সেই পারপাসে আজকে মূলত কথাগুলো বলা। তো সবাই তো জানেন যে প্রতিটা দেশ ইউরোপে যে কোনো মানুষ যে কোনো সময় আসতে পারে স্টুডেন্ট ভিসা নিয়ে এবং অনেকে স্থায়ী থাকে এখানে। কিন্তু এটা হলো আমাদের ইটালিতে এই পর্যন্ত সবাই জানেন যে বা যে কোনো দেশে আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে আসার পরে আপনার এখানে পারমিশন হবে ইটালিতে। তো আপনি হোক মাস্টার্সে হোক, আপনি ব্যাচেলার যে কোনো আপনি ইসে আসেন না কোনো, আপনার ব্যাচেলার শেষ হলে মাস্টার্স করবেন, মাস্টার্স শেষ হলে 11th আর আপনি হয়তো বা গভর্নমেন্টের কাছে আপনার চাইতে পারেন যে আমার এখানে পড়াশোনা শেষ হয়ে গেছে, আমি তোমার দেশ ভালো লাগছে, স্থায়ীভাবে থাকতে চাই। সেই তারই পারপাসে হয়তো বা যে কোনো একটা কাজের পারপাসে আপনাকে স্থায়ীভাবে এখানে পারমিশন সৌজন্য দিবে আর কি। এটা হলো আপনার পড়াশোনা শেষ করা পর্যায়ে। এটা অনেকে ভাবে যে নর্মালি যে আমি এখানে আসবো, পড়াশোনা কমপ্লিট করবো, এটা প্রতিটা দেশে আছে সিস্টেমটা যে পড়াশোনা শেষ করলে আমরা ওইখানে আপনার রেসিডেন্ট পারমিট চাইতে পারি, স্থায়ীভাবে থাকতে পারি বা কাজের পারমিশন চাইতে পারি। এটা আপনি ইটালিতে স্টুডেন্ট ভিসা আসলেও কিন্তু আপনার আসার কিছুদিন পরে আপনার ওয়ার্ক পারমিটের মতনই সেম একই ক্যাটাগরিতে আপনি একই সিস্টেম একই পদ্ধতি যে আসার পর পরই আপনার ইউনিভার্সিটি থেকে কি করে আপনার প্রতিটা কাগজ প্রসেসিং করে আপনার পারমিশন দিয়ে সৌজন্য দেয়। যে এখানে যেরকম ওয়ার্ক পারমিটে আসার পরে পারমিশন সৌজন্য পায় না, সেম এরাও পারমিশন সৌজন্য পায়, শুধু মোটিভটা আলাদা থাকে। যেরকম এখানে যারা কাজের পারপাসে আসে ওয়ার্ক পারমিটে, তাদেরটা থাকে আপনার লাভর সুবর্দিনাতো বা স্তাজোনালে ট্যুরিজম যেটা থাক না কেন, কিন্তু স্টুডেন্টরা থাকে আপনার মোটিভও স্টুডেন্ট, সে পড়াশোনা পারপাসে স্টুডেন্ট থাকে মোটিভটা এখানে। তো যখনই পড়াশোনাটা শেষ হয়েছে তখন আপনার যে কোনো একটা কাজের কন্ট্যাক্ট দিয়ে সে চাইলে এখানে থাকতে পারবে, একটা নর্মাল পোস্টিং। কিন্তু যারা আপনার ইটালিতে স্টুডেন্ট ভিসায় আসেন, ব্যাচেলর হোক আর মাস্টার্স হোক, কিন্তু আপনার পড়াশোনা কমপ্লিট করবেন না, যে আসার এক বছরের মাথায় ভাবতেছেন যে না আমি পড়াশোনাটা কমপ্লিট করবো না, কিন্তু আমি এখানে স্থায়ীভাবে পারমিশন সৌজন্য নিয়ে থাকতে চাই, এটা কি আসলে সম্ভব কিনা? হ্যাঁ, এটাও সম্ভব ভাইয়া। যারা আপনারা ব্যাচেলর হোক মাস্টার্স হোক, আপনার আসার পরে আপনার প্রথম সেশনটা যদি পার করার পরে আপনি চাইলে যে আমি আর পড়াশোনা কন্টিনিউ করবো না, যে কোনো একটা ইমিগ্রেশন উকিলের মাধ্যমে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার কাজের একটা কন্ট্যাক্ট লাগবে, এমন একটা আপনার মালিক থাকতে হবে, কোনো কোম্পানি থাকতে হবে, তারা আপনাকে কন্ট্যাক্ট করতে আগ্রহী। যদি তার এই মর্মে তারা ডিক্লারেশন দিবে, তোমার গভর্নমেন্ট যদি তোমাকে কাগজ দেয়, পারমিশন সৌজন্যটা দেয়, এমনি তো প্রতিটা স্টুডেন্টের 20 ঘন্টা কাজের পারমিশন থাকে, সেটা তারই এগেনস্টে যদি তোমাকে এখানে স্টে পারমিটটা লং টাইম দেয়, মোটিভটা যদি লাভরও থাকে মানে কাজের থাকে, সেই ক্ষেত্রে আমি তোমাকে কন্ট্যাক্ট করে নিব। তো সেই কন্ট্যাক্টের পারপাসেই কিন্তু আপনার এখানে হোক সে এক বছর যাবত আসছে, সে তার মোটিভটা চেঞ্জ করতে পারবে। স্টুডেন্ট থেকে সে নর্মালি এখানে যে পারমিশন সৌজন্য আছে, যারা এইভাবে সাধারণভাবে থাকতেছে ওয়ার্ক পারমিটে আসতেছে, একই সিস্টেমে একই রূপান্তরিত করে পেরমেসো সৌজন্যে তার স্টুডেন্ট থাকতে পারবে, এখানে কোনো ঝামেলা নেই। বেশ কিছুদিন যাবৎ এই সিস্টেম চলে আসতেছিল যে তখন সশর্তে দিত যে একটা স্টুডেন্ট আসছে ব্যাচেলার করতে 3 বছর বা 4 বছর মেয়াদি সে সময় নিয়ে আসছে, বাট সে 1 বছর পর আর ভাল লাগতেছে না পড়াশোনা করতে, সে চাচ্ছে এখানে কাজ করবে। সে তখন কি করলো, সে যেখানে পার্ট টাইম জব করতো, পার্ট টাইম জবের সে মালিক ছিল, তাকে বলে দেখ আমি এখানে কাজ করতে চাই, পার্মানেন্ট 8 ঘন্টা কাজ করতে। তখন সেই লোক বললো যে আমি একটা ডিক্লারেশন দিচ্ছি যে তোর যদি প্রেফেত্তুরা যদি তোকে পেরমেসো সৌজন্য লাভর সবর্ধন্ত নর্মাল দেয় তাহলে আমি তোকে কন্ট্যাক্ট করব। সেই ডিক্লারেশনে সেটা ইমিগ্রেশন উকিলের মাধ্যমে সে আপনার গভর্নমেন্টের কাছে আবেদন করছে যে আমি আর পড়াশোনা কন্টিনিউ করতে চাই না, আমার তুমি পেরমেসো সৌজন্য মোটিভটা চেঞ্জ করে দাও। তো এটা খুব সহজ শর্তে দিত, কিন্তু এখন ইদানিং একটু ঝামেলা করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ইমিগ্রেশন উকিল দিয়ে মুভ করলে যে আপনি আর পড়াশোনা করতে চাবেন না, সেই ক্ষেত্রে হয়তো 6 মাস থেকে 1 বছর মতো লাগতে পারে। ওটা যেরকম আপনি 2 থেকে 3 মাস হয়ে যেত, এখন 6 মাস থেকে 1 বছর মতন সময়টা লাগে আপনার এটা চেঞ্জ হয়ে আসতে মোটিভটা, যে স্টুডেন্ট থেকে লাভর সবুর জানতে। কিন্তু এটা সম্ভব, আপনার যারাই আসতে চাইতেছেন যে আপনার যে কোনো প্রোগ্রামে আসেন না কোনো, চাইলে ইটালিতে স্থায়ী বসবাস করার জন্য স্টুডেন্ট থাকা অবস্থায় স্টুডেন্টের মানে পড়াশোনা কমপ্লিট না করে কন্টিনিউ না করে চাইলে আপনি ওয়ার্ক পারমিট এখানে থাকতে পারবেন স্থায়ীভাবে, যেখানে আপনার রেসিডেন্ট পারমিট পাবেন, সব কিছু এভরিথিং, যে যারা আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসে যেই সুযোগ সুবিধা পায় প্রত্যেক সুযোগ সুবিধা এভরিথিং পাবেন, এখানে কোনো রকম কোনো নাই আপনার ঝামেলা নাই। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।